হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। আপনি কি হিন্দু? তাহলে আপনি এই পাঁচটি কাজ করেন তো? দেখুন, নিজের কাছে প্রশ্ন করুন, আপনি উত্তর খুঁজে পাবেন। আমরা নিজেকে একজন হিন্দু হিসাবে পরিচয় দেই, কিন্তু আমি কখনোই এই পাঁচটি কাজ করি কিনা। আমি একে একে আপনাদের পাঁচটি কাজ বলবো। তার আগে আমি একটু বলে রাখি, এবং এই পাঁচটি কাজ আপনি করলে আপনি ভগবান শ্রীকৃষ্ণর কাছে এবং নিজেকে একজন হিন্দু হিসাবে কারো কাছে প্রকাশ করার দরকার নেই, ভগবানের কাছে আপনি প্রকাশ করতে পারবেন, যে পরিচয় দিতে পারবেন যে না, আমি একজন হিন্দু। দেখুন, আমি এখানে 5 নম্বরে যে কাজটি বলবো, তুলসী গাছে জল দেওয়া। আমরা পুরুষ বলেন, মহিলা বলেন, আমরা অনেকেই এই কাজটি করি না। হ্যাঁ, সবাই করি, কিন্তু অনেকেই আমরা আছি এই কাজটি করি না। দুপুরে স্নান করার পরে এক গুটি জল ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণী অনুসারে তুলসী গাছে এক গুটি জল দেওয়া কিন্তু আমাদের সকলের কর্তব্য। এই কাজটিকে আমরা করি। তারপরে যে 4 নম্বরে যে কাজটির কথা বলবো সেটি হলো সপ্তাহে একদিন নিরামিষ ভোজন করা। আমরা এই কাজটি হয়তো ম্যাক্সিমাম ফ্যামিলি করি, যারা করেন না এখন থেকে করবেন। এবং অন্তত সপ্তাহে একদিন আপনি নিরামিষ ভোজন করুন এবং আপনার সন্তানকে শিক্ষা দিন, শিক্ষা দেওয়া শুরু করুন যে সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া বাধ্যতামূলক। একদিন আপনি নিরামিষ খেলে আপনার এমন কোনো ক্ষতি হবে না। পরবর্তী প্রজন্ম মানুষের কাছে আপনি, ভগবানের কাছে আপনি একজন আদর্শ হিন্দু হিসাবে পরিচয় দিতে পারবেন, তুলে ধরতে পারবেন। তারপরে আমি নাম্বার 3-এ যে বিষয়টি নিয়ে বলবো সেটি হলো গীতা পাঠ। সেটি হলো আমাদের একজন হিন্দু হিসাবে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সংসারে। প্রতিদিন আপনি যদি গৃহকর্তা বা গৃহকর্ত্রী হয়ে থাকেন, আপনি যদি না পারেন, আপনি যে কোনো কারো মাধ্যমে হোক সপ্তাহে একদিন আপনার গৃহ গীতা পাঠ আয়োজন করুন। হোক ভুল, তারপরও আপনি গীতা পাঠ একদিন করুন সংসারে। দেখবেন আপনার অনেক কিছু থেকে আপনার উন্নতি হবে এবং আপনি পরবর্তী প্রজন্ম কিন্তু এটি শুরু করবে। সপ্তাহে একদিন, আপনি প্রতিদিন না পারুন, একদিন শুরু করুন, আস্তে আস্তে আপনি সপ্তাহে প্রতিদিন এবং দেখবেন মাসে প্রতিদিনই হয়ে যাবে। এরপর আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব নাম্বার 2-এ আমার 5টি কাজের মধ্যে, সেটি হলো একাদশী থাকা।
আমরা অনেক ফ্যামিলি আছি, অনেক মানুষ আছি, আমাদের হিন্দু সমাজে যে 26টি একাদশী আছে আমরা তার নামও জানি না এবং বলতেও পারি না যে আমাদের একাদশী কী বা একাদশী কিভাবে থাকতে হয় এবং একাদশী মাহাত্ম্য কী, কেন একাদশী করবেন বা এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। মাসে 2টি একাদশী পড়ে, এটি অবশ্যই থাকার চেষ্টা করুন এবং দেখবেন আপনি একজন হিন্দু হিসাবে পরিচয় দিতে পারবেন। কারো কাছে পরিচয় দেওয়ার দরকার নেই, আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনি যে পাপ করতেছেন মনের অজান্তে সেটি থেকে মুক্তি পাবেন। এরপর আমি নাম্বার 1-এ যে কাজটি বলবো, নাম্বার 1-এ যে কাজটি আমাদের প্রতিদিন করা উচিত, 3 বেলা পূজা করা ভগবান শ্রীকৃষ্ণের। এটি কি আমরা করি? 3 বেলা পূজা করা একটা হিন্দুদের কিন্তু সবচেয়ে প্রধান কাজ, হোক সে পুরুষ হোক সে মহিলা। কারণ আপনি যদি 3 বেলা পূজা করেন, পরবর্তী প্রজন্মও কিন্তু সে একই পথে অনুসরণ করবে। এবং আপনি যদি না করেন, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি বাসে রয়েছেন, রাস্তায় রয়েছেন, যে কোনো থাকা অবস্থা না, 5 মিনিট ভগবানের নাম নেন, কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র মনে মনে বলুন, তাহলেও কিন্তু আপনি অনেক কিছু থেকে, এবং এটি একজন হিন্দু হিসাবে আমাদের কিন্তু সকলের থাকা কর্তব্য। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের এই পাঁচটি কাজ আমাদের হিন্দুদের মধ্যে এবং সমাজকে পরিবর্তন করে দেন। এই ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের হিন্দু সমাজটা রক্ষা হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।